যদি আমরা ভালো কাজ করি, চারটা জিনিস আমাদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবে। আর যদি খারাপ কাজ করি, তাহলে চারটা জিনিস আল্লাহর দরবারে আমাদের জন্য বিচার দিবে। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জিলজালের মধ্যে বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দা জমিনের মধ্যে যেই জায়গার মধ্যে বান্দা যা কিছু করুক না কেন, ওই জমিন আল্লাহর আদালতের মধ্যে তার জন্য বিচার দিবে। যদি খারাপ কাজ করেন, যেই জায়গায় আপনি খারাপ কাজ করবেন, ওই জায়গাটা আল্লাহর আদালতের মধ্যে আপনার জন্য বিচার দিবে। আর যদি ওই জায়গায় ভালো কাজ করেন, তাহলে ওই জায়গায় আপনার জন্য আল্লাহর আদালতের মধ্যে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। 2 নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সুবহানাল্লাহ। কিরামান কাতিবিন, এই দুইজন আমাদের নেক আমল বদ আমল লেখে কিনা? জোরে বলেন, লেখে কিনা? আমাদের নেক আমলও লেখে, বদ আমলও লেখে। এগুলো আপনি যদি ভালো কাজ করি, এই কিরামান কাতিবিন আমাদের জন্য হাসরের ময়দানে আল্লাহর আদালতের মধ্যে আমাদের জন্য সুপারিশ করবে। আর যদি বদ আমল করি, তাহলে এই দুইজন ফেরেশতাই আমাদের জন্য আল্লাহর আদালতের মধ্যে বিচার দিবে। জোরে বলি নাউজুবিল্লাহি মিন যালিক। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইয়াসিনের মধ্যে বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, যেই হাত দ্বারা তুমি দুনিয়ার জমিনের মধ্যে যেই কাজগুলা করেছ, এই হাত দ্বারা যদি তুমি ভালো কাজ করো, কি কাজ করো? ভালো কাজ করো, তাহলে এই হাত আল্লাহর আদালতের মধ্যে তোমার জন্য সুপারিশ করবে। আবার এই হাত দ্বারা যদি তুমি অন্যায় করো, এই হাতটাই আল্লাহর আদালতের মধ্যে তোমাদের জন্য বিচার দিবে। জোরে বলে নাউজুবিল্লাহ। তারপরে আল্লাহ বলেন, তুমি যেই পা দ্বারা তুমি জমিনের মধ্যে চলো, এই পা দ্বারা তুমি যদি হাঁটতে হাঁটতে যদি ভালো কাজের দিকে অগ্রসর হও, হেঁটে হেঁটে এই পা দিয়ে হেঁটে হেঁটে যদি তুমি ভালো কাজের দিকে যাও, এই পা গুলো তোমার জন্য আল্লাহর আদালতের মধ্যে সুপারিশ করবে। আর যদি বান্দা এই পা দ্বারা যদি অন্যায় কাজের দিকে, জুলুমের কাজের দিকে, মানুষ হত্যার কাজের দিকে, অপরাধের কাজের দিকে এই পা দ্বারা যদি বান্দা হেঁটে হেঁটে যদি অন্যায় করো, তাহলে এই পা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তোমার জন্য বিচার দিবে।
নাউজুবিল্লাহ। দেখেন, আমাদের শরীর, আমাদের হাত, আমাদের পা ভালো রাখার জন্য আমরা কত কিছু না করি। হাতের মধ্যে একটু ময়লা লাগলে আমরা হাতকে ধুয়ে ফেলি, ঠিক না? কত যত্ন নেই। তারপরে চেহারার মধ্যে, চোখের মধ্যে, গালের মধ্যে আমরা এগুলার কত যত্ন নেই, শরীরের কত যত্ন নেই, সাবান দেই, স্নো দেই, পাউডার দেই, লোশন দেয়, তারপরে আরো কত কিছু, ঠিক না? এই শরীরটাই, এই যে শরীরের জন্য আপনি এত কিছুই করতেছেন, এই শরীরটাই হাশরের ময়দানে আপনার বিরুদ্ধে আল্লাহর দরবারে নালিশ করবে। আর যদি ভালো কাজ করি, এই শরীরটাই আপনার জন্য আল্লাহ দরবারে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়েছেন, হে ইমানদাররা, হে ইমানদারেরা, লা তুলহিকুম, তোমরা গাফেল হয়ে যাইও না, তোমরা দূরে সরে যেও না, তোমরা আমি আল্লাহকে ভুলে যেও না। আমওয়ালুকুম, তোমাদের ধন সম্পদকে, ওয়ালা আওলাদুকুম, এবং তোমাদের সন্তান সন্ততিকে পেয়ে, তারপরে আন যিকরিল্লাহ, তোমরা আমি আল্লাহ পাকের জিকিরকে, স্মরণকে তোমরা ভুলে যেও না। দুনিয়ার সম্পদের লোভে পড়ে, দুনিয়ার সম্পদের লোভে পড়ে, সন্তানদের লোভে, সন্তান সন্ততির লোভে পড়ে আল্লাহকে তোমরা ভুলে যেও না। কারণ সম্পদটা এটা কিন্তু ভালো জিনিস না। সম্পদ কি না? একজন মানুষের কোটি কোটি টাকার সম্পদ, আমরা তো মনে করি লোকটা কত ধনী, কত কিছু মানে না। কোরআন শরীফের মধ্যে রয়েছে, আল্লাহ বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। বান্দারে, ধন সম্পদ, সন্তান সন্ততি, এগুলা হচ্ছে ফিতনা, ফিতনার কারণ। কিসের কারণ? এই জন্য ধন সম্পদ বাড়া, ধন সম্পদ বাড়া, আপনি ধনী হয়ে যাওয়া, এটা ভালো লক্ষণ নয়, এটা ভালো লক্ষণ নয়। ভালো লক্ষণ কোনটা? আপনার ধন সম্পদ কম হোক, বেশি হোক, আপনি সর্বাবস্থায় আল্লাহ পাকের স্মরণে রাখবেন, আল্লাহ পাককে আপনি রাজি খুশি রাখবেন, এটাই হচ্ছে আপনার জন্য সফল কাম। সুবহানাল্লাহ।